গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। মেয়েটা চলে গেছে কাজে, এখন থেকে শুরু করলাম। সকাল দিয়ে আজকে আর ব্লগ করতে পারিনি, বাসি কাজটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। গ্যাস শেষ হয়ে গেছিলো কালকে রাত্রে, গ্যাস আসলো, তাড়াহুড়ো করে রুটি বানালাম, একটু বাটি চচ্চড়ি বানিয়ে টিফিন দিলাম, আর সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ বাটার দিয়ে খাইয়ে পাঠিয়ে দিলাম ওকে কাজে। খুব কষ্ট হয়েছে। এসছে গ্যাস কটা, 9:30টার সময়। তারপরে আটা আটা ফাটা মেখে রেখেছিলাম, ওগুলো সব করে মেয়েটাকে টিফিন দিয়ে পাঠিয়ে দিলাম কাজে। সকালের কাজ তাড়াহুড়ো করে করেছি। সকালে একটু যে চা খাবো সেরও উপায় ছিল না। এখানে ভাত বসিয়েছি, আর ওখানে ডালটা ধুয়ে নিলাম, ডালটা বসাবো। আজকে ভাবছি একটু খুচরো কাজ করব ঘরের, ঘর হেভি নোংরা হয়ে রয়েছে। মেয়েটা ঘষবে ঘষবে ঘষা হলো না, কাজটা হয়ে গেল। ওই ঘষে ব্রাশ দিয়ে টাইলসটা, নাহলে খুব নোংরা হয়। এই সুন্দর করে ধুয়ে ডালটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এখানে ভাতের জল বসানো আছে। এই কাজ করব আর একটু একটু করে কাজ ঘরের কাজও করব ভাবছি। নাহলে রান্না পুরো সারতে বসলে আর তারপরে রান্না সেরে আর ইচ্ছা করে না। এরম বসিয়ে বসিয়ে গিয়ে এক একটা কাজ সারবো ভাবছি, না হলে আর কোনো কাজ করতে পারি না। আজকে সকালে যা তাড়াহুড়োর গুঁতো লেগে গেছিলো আমার, বাবা গ্যাস শেষ হয়ে গেছিলো। আর আমার তো ইন্ডাকশান নেই যে ইন্ডাকশানে আমি করব। দেখি এবার ভাবছি একটা ইন্ডাকশান কিনেই নেব, না হলে এই মেয়েটা অফিসে তো আর টাইম ছাড়া ঢুকতে দেবে না। রান্নাটাও আমি একটু বেলায় করলে হয়। বাবা কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে গেছে, আমার যে কী অসুবিধা রান্না করতে। আমি ভাবছি মেয়েটা খেয়ে যেতে পারবে কি না, 10:30টার সময় বেরোবে, তার মধ্যে 9:30টার সময় ও এসছে। কটা ওই এঁঠো বাসন ছিল মেজে নিলাম। এবার একটু সার্ফ জল দিয়ে আর এই ব্রাশটা দিয়ে টাইলসগুলো ঘষবো, প্রচণ্ড নোংরা হয়েছে, দেখুন না জল একদম কালো হয়ে যাবে। এই ন্যাকড়া এইটা দিয়ে ঘষবো আর একটা ন্যাকড়া ভিজিয়ে আবার মুছে মুছে নেবো, পরে আবার ঘরটা ভালো করে মুছে নেব। মেয়েটা করে এইগুলো, কিন্তু আমি এক সপ্তাহ পর পর করি, এবার অনেক দিন হয়ে গেছে, একদম তেল কাজটা পড়ে গেছে। এই যে এই ন্যাকড়া দিয়ে এরমভাবে মুছে নেবো, ব্রাশ দিয়ে ঘষবো আর এই ন্যাকড়াটা দিয়ে মুছে নেবো, পরিষ্কার হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এটাও তো প্রচণ্ড খাটনি, কিন্তু কী করবো, আমরা এই যে হোটেলের রান্না করি, ওই তেল কাজটাটা ইয়ে হয়। আমার একটা কোনো চিমনি টিমনি লাগানো হয়নি, চিমনি লাগানো নেই বলে তেল কাজটাগুলো পুরো এসে এইদিকেই ইয়ে করে, ওই জন্যে আর তেল কাজটা ভাব হয়ে যায়। এইটা ওই যে ঘষে আসলাম, এবার এখানে আবার জল গরম হয়ে গেছে ভাতের, ওইটা অর্ধেক করে রেখে এসে আবার এখানে চাল ধোবো।
আমার বর মশাই গেছে মাছ আনতে, আমি ততক্ষণ কাজ করছি। গ্যাস নেই বলে আমার আজকে একদম অনেক বেলা হয়ে গেছিলো, বাবা ওইদিকে দাঁড়াতে পারিনি, কিন্তু দুটোর মধ্যে আমি কাজ সেরে ফেলেছিলাম। শরীর তো খুব একটা জুট ছিল না, আর ওরমভাবে বসে থাকলেও হবে না, একার সংসার করতে তো হবেই, নাহলে কে করে দেবে বলুন না। মেয়ে কাজে ঢুকেছে সবে নতুন, এখন তো ছুটিও করতে পারবে না, এখন পুরো প্রেশারটাই আমার উপরে রয়েছে। শরীরও ভালো নাই, কিছুদিন আগে কি শরীর খারাপ, দুদিন ওর জন্য ভিডিও গ্যাপ করলাম। আমি আপনাদের বিকালে ভিডিওটা শেয়ার করছি, কেন আমার সারাদিন এডিট করার সময় হচ্ছে না। এই দেখুন, এই জায়গাটাও ঘষে ফেলবো, তারপরে আমার বর মশাই এসে ওই গলিটা ঘষবে, আমার আর সময় হবে না, তারপরে চলে যেতে হবে রান্নায়। এটা এক নাগাড়ে ঘষলে আমার আবার হবে না, ওই জন্য আমি <clears throat> এরপরে চলে যাবো ওই রান্নাঘরের কাজে। রান্নাটা করব, বরমশাইকে বলবো তুমি ওটুকু ঘষে ফেলো, তাও অল্প অল্প করে ঘষবো, পুরো ঘর হলো না আজকে, কালকে দেখি বড় ঘরটা ধরবো। আমার একবারে হয় না, আমার তো আবার রান্না থাকে, ওই জন্যে রান্না না থাকলে একবারে আস্তে আস্তে করা যায়। ঘরের রান্না থাকলে তো ঘর দৌড় আমি সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারি, কিন্তু রান্না তো আমার ওই অতগুলো রান্না করতে হবে, ওই জন্য আর ইয়ে করলাম না। এইদিকে ডাল হয়ে গেছে, কটা ঠান্ডা ভাত আছে, ওটা ভাতে ভাত মিশিয়ে দিলাম। ভাতটা ফেলবো কেন, ওই গরম ভাত একদম সলা রয়েছে, ঠান্ডার দিন তো ভাত ভালোই থাকে। এই সুন্দর করে ভাতটা নাড়িয়ে দিলাম। আর ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিয়েছি, না হলে ভিডিও পুরোটা দিতে পারবো না, ওই জন্য আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি। একদম ইয়েভাবে দিলে এতটা ভিডিও ছাড়তে পারবো না তাহলে। এই যে লঙ্কা আর গোটা জিরা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কী করবো, কাজ ছিল না, সকালে চুলের জট ছাড়িয়েছি বসে বসে, চুলের জট ছাড়ালাম, তারপরে নেল পালিশ পরেছি, আর বকুলি এনেছে বরমশাই, ওগুলো সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এই যে কড়াইতে তেল দেবো, গোটা জিরা দেবো, দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে সব ধনে জিরা যেই কীরকম রেগুলারের মশলা ওগুলো সব দিয়ে দেবো। ওই যে ওগুলো শেষ হয়ে গেছে, মেজে ফেলবো। আমি ওই মশলাপাতি শেষ হয়ে গেলে কী করি, একবারে মেজে ফেলি, তাহলে কী হয় একসাথে জমে না আর তেল কাজটা ভাবটা হয় না, ওই জন্য আমি ওই জিনিস করি। ওই লবণ দিয়েছি কিনা ভুলে গেছিলাম, আর এর জন্য একটুখানি মুখে দিয়ে দেখলাম। দিয়ে ভালো করে কষাবো। ফুলকপিটা আমি ভাজিনি, ওই বকুলিটা। আপনারা কি ভাজেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ভাজি না, এটা আমি রান্না করি কিন্তু আমার ভালো লাগে না, এটা গন্ধটাই আমার একদম সহ্য হয় না। আমি তো বরমশাই বলছি এইগুলো এনেছো কেন, এইগুলো আমার বরমশাই এবার ভালো খায়।
শরীরের জন্য অনেক কিছুর জন্য এটা আবার ভালো, কিন্তু আমার আবার ভালো লাগে না। এ জল দিয়ে দিলাম কষিয়ে, তারপর এর মধ্যে একটু জাল উঠলে বকুলিগুলো দিয়ে দেবো। আপনারা কি ভেজে করেন কি না কমেন্ট করে জানাবেন, আমি তো ভাজলাম না। মাছটা ধুয়ে নিয়েছি, রুই মাছ এনেছে, আর একজন রুই মাছের মাথা খেতে ভালোবাসে, ওইটা নিয়ে এসছে। ওইগুলো ভাজতে বসালাম, ওই যে ওখানে বকুলিটা হচ্ছে। আমি তো বকুলি বলি, আপনারা কি বলেন কে জানে, আমি তো বকুলি বলছি। আর কীরমভাবে ভাজেন নাকি আপনারা কমেন্ট করে জানাবেন, আমি তো ভাজলাম না, আমার এটা ভালোই লাগে না গন্ধ। তাই যে সুন্দর করে মাছ ভাজা হয়ে যাবে, তেলটা নামিয়ে রেখে দেবো। ওই তেলে আর রান্না করি না, অনেক মাছের বেশি তেল তো ওগুলো তিটকুটে হয়ে যাবে ঝোল, ওই জন্য তেলটা নামিয়ে রাখি। দুইবার মাছটা ভেজে ফেলি ওর মধ্যে। মাছটা এই যে ভাজা হয়ে গেল, নামিয়ে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। এইভাবেই কাজ করে ওই যে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে তারপরে আবার ওখানে ইয়ে করবো, একটুখানি তরকারি আছে, তরকারিটা গরম করব, আমরা খেয়ে নেবো ওইটা। এই মাছটা ভাজা হচ্ছে, হতে থাকুক, মাছের ঝোল বসাবো এই পাশে, তাহলেই আমার রান্না হয়ে যাবে। মন দিয়ে যদি সংসারে কাজ করা যায়, দেখুন আজকে আমি কটার থেকে, 9:45টার থেকে রান্না ধরেছি, তখন থেকে করেছি, 1:45-র মধ্যে আমার সব হয়ে গেছে। আবার কাপড়ও কাচবো, দেখবেন ভিজাবো। কাজ যদি আপনি সিস্টেমভাবে করেন সব কিছু দেখবেন সময় মতন হয়ে যায়, আর গা ঢিলা দিলে হয় না। শরীর ভালো না লাগলেও আমি কি করি, কাজের মধ্যে থাকি, তাহলে মন মেজাজটাও ভালো থাকে আর চিন্তা ভাবনাও আসে না। কাজ করতে আমার ভালোই লাগে। এই যে হাতে আবার নেল পালিশ পরেছি, নেল পালিশ কদিন কদিন থাকবে দেখুন না, বাসন মাজবো সে উঠে যাবে। সে কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে ইয়ে করলাম, আলুটা ছেড়ে দিলাম, ওই আলুটা ভেজে নেবো, ওর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে ভালো করে কষাবো। এইটা করলেই আমার হয়ে যাবে রান্না। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, সব কিছুই করলাম কিন্তু হয়ে গেছে তাড়াতাড়ি। দেখুন ঘরটাও এক এক দিন আবার এনার্জি লাগে না, দেখবেন সবারই এনার্জি একটু লেস লাগে, রোজ তো আর সমান লাগে না। বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, এখানে প্রচণ্ড আওয়াজ হয়, এই জন্য ভয়েস দেওয়া না খুব কষ্ট হয়। একটু ম্যানেজ করে শুনবেন। এই যে পেঁয়াজের পেস্টটা ছেড়ে দিলাম, ভালো করে কষাবো, পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে গেলে তারপরে একে একে মশলা দেবো। ইয়ে সংসার নিজের মনে করে সুন্দর করে গুছাতেও ভালো লাগে দেখবেন। আমি তো সংসারে এরম কষ্ট করে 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 এত দূর নিয়ে এসেছি গুছিয়ে।
আর আগে তো একাই করতাম, মাঝখানে মেয়েটা একটু করে দিত বলে হেল্প হতো, মেয়ে অনেক করতো, এক বছরও বসে থাকেনি, আমার হাতে হাতে অনেক কাজ করতো। ততক্ষণ ওই অভ্যাসটা রয়ে গেছে আমার, ওই জন্য এখন আবার একটু কষ্ট হচ্ছে। আবার দুদিন করি, দেখবেন হ্যাবিট হয়ে যাবে। একদিকে ভালো থাকি, কাজের মধ্যে থাকি তো কোনো চিন্তা ভাবনা থাকে না, নিজের মতন কাজ করে যাচ্ছে। আর ওই কারোর সাথে মিশতেও হয় না আর কিছু না, ওই কাজের মধ্যে থাকি বলে সব থেকেই ভালো। লোকের সাথে মেশার থেকে এখন আমি মনে করি কাজই ভালো। কাজ করি, করে যাই, নিজের শরীরও ভালো থাকে, মন মেজাজটাও ভালো থাকে, আর নিজের ঘরটাও পরিষ্কার হয়। ঘর যত পরিষ্কার রাখবেন দেখবেন নেগেটিভ এনার্জি ঢুকবে, আর যত নোংরা রাখবেন ঘর তত পজিটিভ এনার্জিটা আসবে পরিষ্কার করলে, সরি। আর ঘর যত নোংরা রাখবেন তত নেগেটিভ জিনিসগুলো ঘরে ঢোকে। ঘর পরিষ্কার রাখলে দেখবেন ভালোও লাগে, নিজের মন মেজাজও ভালো লাগে। আর ঘর দোর যদি ওই নোংরা রাখেন দেখবেন নিজের শরীরটাও মনে হয় অসহ্য। আমার তো লাগে, এখন জানি না কার কীরকম লাগে। আমি কোনো জিনিস না ওই ফেলে রাখতে পারি না। ওই দুটো দিন শুয়ে রয়েছি, তাও আমি পুরো শুয়ে নেই, পুরো শুয়েছিলাম না, উঠে উঠে কাজ করছিলাম। ওই রান্নাটা তো করেছি, ওই ঝটপট করে করতে পারছিলাম না, আস্তে সুস্থে করছিলাম, ওই জন্যই ভিডিওটা করতে পারিনি। শরীর যে এখনও খুব ভালো হয়ে গেছে তা না, আমি এখন ওই মনের জোর দিয়ে আমি না আজকে করেই ছাড়বো, আমি ওই শুয়ে থাকতে আমার ভালো লাগে না। আসুন দেখাই দুপুরের লাঞ্চ মেনু। পেঁয়াজ কলি আলু ভেজেছি, ডাল, তারপরে ওই বকুলির তরকারি। তারপরে চলে আসলাম বড় ঘরে। এই আলমারিটা সার্ফ জল দিয়ে একটু ভালো করে অল্প চিপড়িয়ে ভালো করে মুছে নিলাম, নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে মুছে পরিষ্কার করলাম। কালকে ওই ঘরটা করব। আমি কাজ করতে শুরু করলে আবার খুব ইন্টারেস্ট চলে আসে কাজে, আর এই এনার্জি চলে আসে দেখবেন। আর কি গরম লাগছে কাজ করতে গেছি এখন, এখন আস্তে আস্তে গরম কেটে যাচ্ছে মনে হয়, আর শীতটা কেটে যাচ্ছে, সরি কথা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে আমার আজকে। এই যে সুন্দর করে যে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। জিনিস করলেই হয় না, এর পিছনে প্রচণ্ড খাটতে হয়। আমি তো কষ্ট করে করেছি বাবা, জিনিস এদিকে যতটা যত্ন করে রাখা যাবে তত বছর বছর যাবে দেখবেন। এই যে সুন্দর করে এই যে খাটের এই পাশটা মুছে নেবো, একটু সার্ফ জল দিয়েই মুছবো। কালকে দেখি পর্দা মর্দা খুলবো, বৃহস্পতিবার আছে চাদর পাল্টাবো, কালকে ওই পাশটা মুছবো। মুছে তারপরে চলে যাবো আবার কাপড় ভিজাতে। এই যে চান করে রেখে গেছে মেয়েটা জামা কাপড়, আমি বলছি রেখে যা, ওর আর কাচতে হবে না, তাহলে ওর অনেক দেরি হয়ে যাবে। আমি বলছি তুই যেরম চান করে রেখে যা, আমি কেচে দেবো। এই আস্তে আস্তে শীতের জামা কাপড় কাচা শুরু করছে, ওই মোটা বস্তাটা আর লাগবে না। এবার আমি বলছি ওইটা ভিজিয়ে কেচে দেবো। চলে আসলাম তোর ঘর মুছতে।
ঘরটা মুছে নেব। বড় ঘরটা মুছবো, ছোটো ঘরটা, তিনটে ঘরই মুছতে হবে আমার। আজকে ঘর মোছাটাই আমার একদম পারি না, দেখি লাঠি নিয়ে আসবো, বসে বসে মুছতে হয়। দূর, এই যে গাড়ি যাচ্ছে, একটু রাস্তার পাশে ঘর তো একটু ম্যানেজ করে শুনবেন। যে ঘরটা আবার দেখুন, এই যে ছোটো ঘরটা মুছে নিলাম। টাইলসটা কী সুন্দর ঝা চকচক করছে, পরিষ্কার করলে দেখবেন সেদিনটা খুব ভালোই লাগে মন মেজাজ। আর নোংরা তো আমি থাকতেই পারি না। এই ঘর দোরগুলো মুছে নিলাম, এবার আছে রান্নাঘরের কাজ। এই একা একা করতে হচ্ছে তো, এতদিন মেয়ে ঘরগুলো করে দিয়েছে, আমার অত বুঝতে হয়নি, কিন্তু এখন তো আমি বুঝছি। এই যে বাসন আছে, বাসন গ্যাস মোছাটা আপনাদের সাথে শেয়ার করিনি, বাসনগুলো মেজে নিচ্ছি এবার। রোজ রোজ এক জিনিস দেখতেও দেখবেন আপনাদের ভালো লাগবে না। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে। আপনাদের একটা কমেন্ট করলে আমার দেখবেন ভিডিওটা করতে ভালো লাগবে। আমার পাশে একটু থাকুন, এই ছোট্ট পরিবারটার পাশে আপনারা থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমি একটুখানি এগিয়ে যেতে পারবো। এখনও অনেক কিছু আমার করতে হবে ঘরে, এখনও কোনো কিছু হয়নি। আমি যদি ওদের একটু হেল্প করতে পারি কিছু পয়সা দিয়ে, তাই কাজ করে, তাহলে আমি এই ঘরে কটা জিনিস আর একটু বানাতে হবে। নাহলে দেখুন না যে রান্না করি, এখনও চিমনি লাগানো হয়নি। চিমনি লাগানো হয়নি বলেই আমার এত পরিষ্কার করতে হয়, না হলে চিমনি থাকলে আবার এত। এই যে এই জায়গাটা বরমশাই ঘষে দিয়ে গেছিলো, মুছে নিলাম। আমি আবার এইটুকু জায়গা যেটুকু পারলাম করলাম, আর ভালো লাগছিল না আমার এই সারাদিন এই নিয়ে ইয়ে করে আর ভালো লাগছিল না। আপাতত এইটুকুনি যা পরিষ্কার করলাম, কালকে আবার একটু ভালো করে করব। এই যে দেখুন এই জায়গাগুলো ঘষে দিচ্ছি ভালো করে, এই জায়গাটাও খুব নোংরা হয়েছে, ভাবলাম না মুছে দিই। এই এবার রান্নাঘরটা ঝা চকচকে করে দিয়েছি, এই দেখুন কী সুন্দর। এখন বাজে এই দেখুন 2টো বাজতে 5 মিনিট বাকি। তারপরে এই টাইলসগুলো দেখুন কীরকম ঝা চকচকে করছে, আর ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। টাইলস এত চিকচিক করলে বেশ ভালোই লাগছে দেখতে, একটু কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখা হচ্ছে। টাটা।